আসসালামু আলাইকুম। ঢাকা বিভাগের শ্রেষ্ঠ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, জেলার অন্যতম শ্রেষ্ঠ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এনপিআই মানিকগঞ্জের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবসময় বলি, একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। দক্ষতার বিকল্প নাই। দক্ষ ব্যক্তি দেশের সম্পদ, দক্ষতা হচ্ছে নিজের সম্পদ। এই জন্য কারিগরি শিক্ষা গ্রহণ করা অত্যন্ত জরুরি। এনপিআই মানিকগঞ্জ, ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট মানিকগঞ্জে কারিগরি শিক্ষার কার্যক্রম পরিচালনা হচ্ছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষা কার্যক্রম একজন দক্ষ প্রকৌশলী হিসেবে তৈরি করার জন্য এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষা, কারিগরি শিক্ষার বিকল্প নাই, হাতে কলমে শিক্ষার বিকল্প নাই। এজন্য আসুন আমরা কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে দক্ষ প্রকৌশলী হয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করি। আমাদের এই শিক্ষার্থীরা নিজেদের জীবন গড়বে, প্রতিষ্ঠিত হবে দেশ ও জাতির উন্নয়ন। আসুন এনপিআইতে ভর্তি হয়ে হাতে কলমে শিক্ষা গ্রহণ করে একজন দক্ষ প্রকৌশলী হই, কারিগরি শিক্ষা গ্রহণ করে নিজের কর্মসংস্থান নিজেই সৃষ্টি করি। ইতিমধ্যেই সরকারি পলিটেকনিকের ভর্তির ফলাফলের যেটি প্রতি ফলাফল দিয়েছেন, সেখানে যে সমস্ত শিক্ষার্থীরা নির্বাচিত হয়েছে, চান্স পেয়েছে, তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। অন্যান্য যে সমস্ত শিক্ষার্থীরা এখনো বাকি রয়েছে, ভর্তি হচ্ছে না বা হয়নি, তাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট মানিকগঞ্জে কারিগরি শিক্ষা গ্রহণ করে নিজেকে একজন দক্ষ প্রকৌশলী হিসেবে গড়ে তুলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।